করে দিন, পরিবারের প্রতি রহমত নাজিল করে দিন। আয় আল্লাহ, কত মানুষ এসেছে, তার পিতৃতুল্য লোকেরা এসেছে, কিন্তু তার আব্বা আসতে পারে নাই। দুনিয়া থেকে চির বিদায় নিয়ে গহীন অন্ধকার কবরে শায়িত হয়ে আছে। মনে বড় আশা, মানুষের মুখের দিকে তাকায় আর আব্বার কথা বারবার মনে পড়ে যায়। ডাক্তার সাহেব বলেছেন, আমাদের যিনি জেলা নায়েবে আমির সাহেব বলেছেন, তার পরিবারের আশাটুকু পূর্ণ হয়েছে। মাওলা, আব্বা যদি থাকতো বড় খুশি হয়ে যেত। আয় আল্লাহ, তার আব্বার কবরে আযাব খানা মাফ করে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানাইয়ে দিন। আয় আল্লাহ, মার হায়াত যতদিন আছে সুস্থতার সাথে জীবন করে দিন, পরিবারের প্রতি রহমত নাজিল করে দিন। আয় আল্লাহ, কত মানুষ এসেছে, তার পিতৃতুল্য লোকেরা এসেছে, কিন্তু তার আব্বা আসতে পারে নাই। দুনিয়া থেকে চির বিদায় নিয়ে গহীন অন্ধকার কবরে শায়িত হয়ে আছে। মনে বড় আশা, মানুষের মুখের দিকে তাকায় আর আব্বার কথা বারবার মনে পড়ে যায়। ডাক্তার সাহেব বলেছেন, আমাদের যিনি জেলা নায়েবে আমির সাহেব বলেছেন, তার পরিবারের আশাটুকু পূর্ণ হয়েছে। মাওলা, আব্বা যদি থাকতো বড় খুশি হয়ে যেত। আয় আল্লাহ, তার আব্বার কবরে আযাব খানা মাফ করে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানাইয়ে দিন। আয় আল্লাহ, মার হায়াত যতদিন আছে সুস্থতার সাথে জীবন।